আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. সবাই কেমন আছেন? আজ আমি শেয়ার করব গরু মাংস দিয়ে কাঁঠালের রেসিপি। কাঁঠালের বড়া রেসিপি আমি শেয়ার করেছিলাম, তো সেই কাঁঠালেরই কাঁঠালের রোয়া রয়ে গেছিলো, বলছিলাম আপনাদের সাথে আমি কাঁঠালের এটা দিয়ে রেসিপি শেয়ার করব, সেইটাই আজকে শেয়ার করছি। তো কাঁঠাল কাটা এবং সব কিছু তো দেখিয়েছিলাম ওই ভিডিওতে। এখন এই যে কাঁঠালের রোয়াটা দিয়ে কিন্তু আমি রেসিপি করব। আর কাঁঠালের বিচি দিয়ে আমি ভর্তা করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। সবাই তো কাঁঠালের ভর্তা বানাতে পারেন। আর কাঁঠালের অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এখন প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, আর দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এখানে পেঁয়াজটা অ্যাড করে দিব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে এখানে সব মশলা আবারও অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা প্রায় ভর্তি করে 3 চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আর লবণ দিয়ে দিলাম ভর্তি করে একদম বড় চামচ দিয়ে 1 চা চামচ। আমার এখানে প্রায় 2 কেজির মতো মাংস আছে, সেই বুঝেই কিন্তু আমি মশলাগুলো অ্যাড করেছি। একদম পারফেক্ট হয়েছে মশলাগুলো, দেখতে পাচ্ছেন। এই যে গরু মাংসটা আমি কেটে নিয়েছি, এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন অ্যাড করে দিব। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন আর টুক করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার আমার অনেক উপকার। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে এখন শুধু নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরু মাংসটা যেন কষানোর মধ্যেই ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়।
সামনে কোরবানি ঈদ, চাইলেই কিন্তু আপনারা এই এখন যে গাছে কাঁঠাল আছে বা আশেপাশে পাওয়া যাচ্ছে সেই কাঁঠাল আপনারা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলে এই গরু মাংস দিয়ে রান্না করতে পারবেন বা অনেকভাবেই কিন্তু কাঁঠালটা রান্না করা যায়। আমি অনেকভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি, প্রতি বছরে দুই একটা রেসিপি কাঁঠালের আমি করে থাকি। এবার হয়তো একটু দেরি হয়ে গেছে, তো যারা দেখেছেন তো দেখেছেন, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন, অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। একটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ভালোভাবে মশলার সাথে গরু মাংসটাকে কষিয়ে নিয়ে পানি অ্যাড করে দিয়েছিলাম। তারপর এখানে আবারও এই যে কাঁঠালের রোয়াগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেটা সিদ্ধ করে কিন্তু রেখেছিলাম, এখন এটাকে অ্যাড করে দিলাম। এখন আবারও এটাকে ভালোভাবে কষিয়ে নিব ঢাকনা দিয়ে ডেকে। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এখানে আবারও গরম পানি দিয়ে দিব। গরম পানি আমি এখানে যার যার পছন্দ মতো কিন্তু ঝোলটা দেওয়া যাবে। এটা মাখা মাখা রাখতে চান বা একটু ঝোল ঝোল রাখতে চান, যার যার খুশি মতো। রান্নার প্রায় শেষের দিকে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খেতেও সেই দারুণ হয়েছে। আমি এখন বাটিতে নিয়ে নিলাম। এখন আমি দেখাবো আপনাদের মাংসটা কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং কাঁঠালের রোয়াটাও কতটা সুন্দর হয়েছে, মানে হাতে একটু চাপ দিলেই গলে যাচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।